আসসালামু আলাইকুম সবাইকে আমার ভিলেজ লাইফস্টাইল ব্লগে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের কিছু কাজ নিয়ে আপনাদের সাথে আছি আমি শাহিনুর। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো লাগবে। সন্তান অসুস্থ হলে মায়েদের এক একটা দিন যে কতটা দখলের মধ্যে দিয়ে যায় তা শুধু মায়েরাই জানে। আমার মেয়েটা আজকে 2 দিন থেকে খুব অসুস্থ। সবাই দোয়া করবেন ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। যতই বাচ্চা অসুস্থ থাকুক বা নিজে অসুস্থ থাকি, রান্নার কাজ থেকে তো বিরতি নেই, রান্না তো করতেই হবে। মেয়েকে সামলে রেখে চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজকে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে কাঁঠালের বিচি, ডাল, আর সাথে করব কাঁকরোল ভর্তা, কলা ভর্তা আর ডিম ভাজি। এই তো আমি রান্না করার জন্য আগেই মাছগুলো ভেজে নিয়েছি। এখন কড়াইয়ে কিছুটা তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা। বাটা মশলা দেওয়ার আগে আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, অল্প পরিমাণে আদা বাটা, আর দেব কাঁচা জিরা বাটা, ওইটা একটু পরে অ্যাড করব। কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পানি। এবার দেব গুঁড়া মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সামান্য পরিমাণে ভাজা জিরার গুঁড়া। যেহেতু কাঁচা জিরাটা বেটে রেখেছি তাই ভাজা জিরা এখানে খুবই সামান্য পরিমাণে দেব। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু টমেটো। টমেটোগুলো আগে দিলাম কারণ ফ্রোজেন করা ছিল, তাই একটু আগেই দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম কাঁঠালের বিচি, সাথে দুইটা আলুও দিয়েছি কারণ আমার ছেলে কাঁঠালের বিচি খাবে না, তার জন্য আলু দেওয়া। তরকারি খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব রান্নার ঝোল। রান্না হতে থাকুক, এ পর্যায়ে আপনাদের কাছে একটা কমন রিকোয়েস্ট করে নেই। আমার ভিডিওটির কোনো অংশে যদি কিছুটা ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখতে পারেন। এর ফলে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আপনাদের ভালো লাগা মন্দ লাগা কমেন্ট করে জানাতে পারেন। আমার রান্নার কাজ প্রায় অর্ধেক শেষ, বাকি অর্ধেক আর কমপ্লিট করতে পারিনি। আমার মেয়ে চিৎকার শুরু করে দিয়েছিল, তাই তাড়াহুড়ো করে ডিমগুলো ভেজে নিয়ে আমি ঘরে চলে গিয়েছিলাম। ডাল আমি পরে গ্যাসে রান্না করে নিয়েছিলাম, তাই আর ভিডিও করা পসিবল হয়নি।
এখন যেটা দেখছেন এটা প্রায় অনেক দিন আগেরই ভিডিও। ওই দিন পেঁপে রান্না করতে গিয়ে দেখি পেঁপেটা পেকে গেছে। পেকে গেছে বললেও ভুল হবে, কাঁচা থাকতেই নরম হয়ে গেছে আর মিষ্টিও ছিল না একদম। তাই ভাবলাম ফেলে দিয়ে লাভ কি, মাখিয়ে নেই তাহলে খাওয়া হয়ে যাবে। তো পেঁপে মাখা করেছিলাম তেঁতুলের আচার দিয়ে, ওই ভিডিওটাই এখন আজকের ভিডিওর সাথে জোড়া লাগিয়ে দিয়েছি। ফেলে দেওয়ার মতো জিনিসগুলো যদি একটু উল্টে পাল্টে কাজে লাগানো যায় তাহলে কিন্তু আর ফেলে দিতে হয় না, অপচয়টা কম হয়। আমার পেঁপে কাটা শেষ প্রায়। এখন মাখিয়ে নিব সবগুলো উপকরণ দিয়ে। অনেকে অনেকভাবে খেতে পছন্দ করে, কেউ জাল বেশি দিয়ে, কেউ মিষ্টি করে। আমি আমার মতো করে মাখিয়ে নিয়েছিলাম, খেতে কিন্তু অনেক মজার ছিল। এই তো আমার পেঁপে মাখা। এবার আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন কাটাবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।